তো দেখতে পাচ্ছেন এখানে সর্পকন্যা তো বাসুকী নাগের মাথায় শ্রীকৃষ্ণ নৃত্য করছে, সেই দৃশ্যটি তুলে ধরেছে। আরও সুন্দর সুন্দর দৃশ্য আছে, যেমন এই সাইডে তৈরি করেছে সাপ, তাকে নিয়ে দড়ি বানিয়ে একদিকে রাক্ষসেরা একদিকে দেবতারা লড়াই বেঁধে গেছে, কারণ অমৃত কলসি তোলার জন্য দেবতারা একদিকে, একদিকে রাক্ষসরা। এখানে সমুদ্র মন্থন থেকে অমৃত কলসি তোলা হচ্ছে। তারপর চলে যাব সরাসরি একটি উঁচু জায়গা, এখানে নিচে গুহা তৈরি করা আছে, উপরে শ্রীকৃষ্ণ লীলা পর্ব তৈরি করেছে। শ্রীকৃষ্ণ এবং রাধিকা অনেক রকম রূপ নিয়ে একটি সাজসজ্জা করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। ঠাকুরগুলো খুব সুন্দর কারুকার্য করা, জাস্ট দেখার মতন, একদম তুলনা হয় না। ঠাকুরগুলো দারুণ এবং প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, ওপরে ডিজাইনটা লাইট দিয়ে কালারিং কাপড় দিয়ে দারুণ করেছে। এখানে কিছু ঠাকুর আবার অটোমেটিক করা আছে, যেমন নড়ছে। তো আরও ঠাকুর আছে দেখাবো, আরও অনেক রকম সিনারি আছে দেখাবো। তো এরপর চলে যাব সোজাসুজি নিচে, মানে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন চিড়িয়াখানা, এখানে হাতি, ঘোড়া, বাঘ, ময়ূর অনেক কিছু আছে, তবে সেগুলি এখনও রং করা হয়নি, সবে মেলা স্টার্ট হচ্ছে, তো এখনও পর্যন্ত মেলা গুছিয়ে উঠতে পারেনি কর্তৃপক্ষ, তো হয়ে যাবে। এখানে অনেকগুলো ঠাকুর বার করে দেওয়া হয়েছে, এগুলো আগের বছরে পুরানো ঠাকুর। আচ্ছা, এখানে অটোমেটিক কি চালু করা আছে, এটা কি ঠিক বুঝতে পারছি না, মনে হচ্ছে হবে গন্ডার। তো ওইখানে দেখা পাচ্ছেন একজন ঘুমাচ্ছে, তার ঘুম ভাঙানোর চেষ্টা করছে খোঁচা দিয়ে, তবু সে ঘুম থেকে উঠছে না, এত ঘুমে আচ্ছন্ন হয়ে আছে। তো এখানে দেখুন ঠাকুর পার্বতী শিবকে পাওয়ার জন্য তার পূজা অর্চনা করছে, পিছনে মা কালী, মায়ের দুটি রূপ এখানে তুলে ধরা হয়েছে, খুব সুন্দর ডিজাইন। তারপর আছে শূর্পণখার নাক কাটা, প্রভু লক্ষ্মণ রাক্ষসী শূর্পণখার নাক কেটে দিচ্ছে, সেই জিনিসটি তুলে ধরা হয়েছে রামায়ণ থেকে, খুব সুন্দর লাগছে। তারপর আছে শ্রীকৃষ্ণ এবং রাধিকা ঝুলন দোলায় বসে দুলছে এবং দুই পারে দুটো সখী দড়ি নিয়ে সেই দোলাটি নাড়া দিচ্ছে।
তারপরে দেখাবো এখানে বাঘ। একজন ব্যক্তি মদ্যপ অবস্থায় মাতাল হয়ে নেশার ঘোরে বাঘকে মালা পরাতে যাচ্ছে, আর একজন বারণ করছে, শুনছে না, তবুও সে যাচ্ছে বাঘকে মালা পরাবে বলে, সাহসের পরিচয় দিচ্ছে। তারপরে আবার দুটি সিংহ, এখানে গুহা থেকে সবে সিংহ দুটো বেরিয়েছে এবং গুহার ভিতরে আরেকটি সিংহ আছে। এখানে আবার বাঘ, একটি বাঘ গাছের উপরে বসে আছে, আরেকটি বাঘ নিচে। তারপরে আছে ময়ূর, হাঁস, খুব সুন্দর দৃশ্য। পিছনে সিনারি করা আছে, পুকুর থেকে উঠে এসছে হাঁসগুলো। তারপর এখানে করেছে চন্দন গাছের উপরে সাপ, গাছে সাপ এবং নিচে সাপ। চন্দন গাছ থাকলেই তো সাপ থাকবে, তাই তো চন্দন কাঠের এত দাম। সত্যি জিনিসগুলো দেখার মতো লাগছে। এখানে আবারও করেছে বাঘ, দুটি বাঘ। তারপর এখানে দেখানো হচ্ছে মা মনসা মায়ের পূজা। মর্তে রাজা চন্দ্রধরের পরে মা মনসা মা যেভাবে পুজো পেয়েছিল সেই পূজা। তারপরে দেখানো হয়েছে করোনা ভাইরাস। একটি মানুষের করোনা ভাইরাস হয়েছে, ডাক্তাররা তাকে হাত দিচ্ছে না গায়ে, সেই রুগীটাকে ফেলে দেওয়া হয়েছে, পাখি পক্ষ ঠুকরে খাচ্ছে। তো চলে এলাম বন্ধুরা, এত কিছু দেখানোর পর আমাদের স্টেজেই এখানে আজকে আমাদের প্রোগ্রাম হবে। তো আমাদের প্রোগ্রাম ঠিক 7টায়, আমরা এবার রেডি হতে হবে আমাদের, দেরি করলে হবে না। মেলার পরিবেশ তো দেখলাম খুব দারুণ, আর কেমন লেগেছে আপনারাও কমেন্ট করে জানাবেন।